তবে কি নিজের রাজনৈতিক কেরিয়ার থেকে বিদায় নিতে চলেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার? সিপিআইএম এর সর্বভারতীয় স্তরে এবার পলিট ব্যুরো সদস্যের তালিকা থেকে নাম বাদ পড়ল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের। নতুন করে নাম সংযোজন হলো বর্তমানে সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক, রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর। তাহলে কি ত্রিপুরা রাজ্যের এবং গোটা দেশের মধ্যে নিজের রাজনৈতিক কেরিয়ার থেকে বিদায় নেবার পালা এবার মানিক সরকারের? উনিশশো আশি সাল থেকে তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রাজ্যের রাজনৈতিক ময়দানে। মাত্র একত্রিশ বছর বয়সে প্রথমেই বিধায়ক হওয়ার পর থেকে যাত্রা শুরু, তারপর পরপর তিনবারের মুখ্যমন্ত্রী, পলিট ব্যুরো সদস্য থেকেছেন বহু বছর। এবার মানিক সরকারের নাম বাদ পড়ল সর্বভারতীয় স্তর থেকে। এবার সর্বভারতীয় স্তর থেকে বিশ্বাস দেখানো হলো জিতেন্দ্র চৌধুরীর উপর। রাজ্য কমিটির সম্পাদকের দায়িত্বে রয়েছেন জিতেন্দ্র চৌধুরী, তারপর পলিট ব্যুরোর দায়িত্ব। তাহলে কি রাজ্য সম্পাদকের তালিকায় আরো অন্য নাম সংযোজিত হবে? পলিট ব্যুরো সদস্য হওয়ার পর the social বাংলাকে এক্সক্লুসিভ ভাবে কি প্রতিক্রিয়া দিয়েছেন তিনি, শুনবো।
নমস্কার জিতেন বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার, খুলুমখা।
ইতিমধ্যেই আমরা দেখলাম যে পলিট ব্যুরো সদস্যের তালিকায় আপনার নাম সংযোজিত করা হয়েছে, তো আপনার উপর একটা দায়িত্ব নিশ্চয়ই আহ সর্বভারতীয় স্তর থেকে দেওয়া হয়েছে, তো সেই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, দায়িত্ব সবসময় ছিল, এখনো আছে, আগামী দিনও থাকবে। হ্যাঁ, অবশ্যই। পলিট ব্যুরো মানে হলো আমাদের পার্টির সর্বোচ্চ স্তর।
হুম।
সেই জায়গায় আরও বেশি নিষ্ঠার সাথে, আরও বেশি দায়িত্বের সাথে, আরও বেশি জনগণের মধ্যে থেকে কাজ করতে হবে,
এবং রাজ্যেও আপনি সেখানে, হ্যাঁ রাজ্যেও সেখানে আপনি দায়িত্বে রয়েছেন এবং পলিট ব্যুরোর দায়িত্ব আপনার কাঁধে রয়েছে, তো রাজ্যের যে দায়িত্বটা আপনার কাঁধে রয়েছে সেটা কি আপনি নিয়ে থাকবেন নাকি সেটা হস্তান্তর করা হবে?
নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। তা পার্টি ঠিক পার্টি ঠিক করবে, এটা তো আমি ব্যক্তিগতভাবে ঠিক করবো না। আমাদের পার্টি একটা সমন্বিত নেতৃত্বের মধ্য দিয়ে চলে, কাজেই পার্টি ঠিক করবে যে মানে কিভাবে আমার দায়িত্ব আমি সুচারুভাবে পরিচালনা করব, এটা আগামী দিন ঠিক হবে।
হুম। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।